তারেক জিয়ার সঙ্গে আমার একসাথে বসে কথাবার্তা হয়েছে। ওনাকে দেখেছি গত 13 বৎসর যাবৎ উনি ভাড়া করা বাড়িতে আছেন।
মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। হ্যাঁ, দুনিয়ার সমাজে, দুনিয়ার রীতিতে নীতিতে, দুনিয়ার আদম শুমারিতে মানুষ হতে পারে। যদি মানুষ হিসাবে মানুষ হলেই, মানুষ হিসাবে জন্ম নিলেই যদি মানুষ হতো, তাহলে যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাতে অস্তিত্ব দিলেন, আমরা কিন্তু কুদরতি হাতে অস্তিত্ব প্রাপ্ত। সমগ্র সৃষ্টি দুই অক্ষর দ্বারা অস্তিত্ব লাভ করছে। সমগ্র সৃষ্টি দুই অক্ষর দ্বারা, একটাকে বলে কাফ আর একটা বলে নুন, দুটাকে একত্রিত করলে হয় কুন। সমগ্র সৃষ্টি কুন দ্বারা তৈরি, মানুষ কুদরতি হাত দ্বারা তৈরি। যদি মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হতো, তাহলে যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাত দ্বারা অস্তিত্ব দিলেন, এটাকে কোনোদিন জানোয়ার বলতেন না। কোরআন বলে উলাইকা কাল আনআম, মানুষ রূপী জানোয়ার। তাইলে ওই মানুষটাকে আল্লাহ কোনোদিন এই কথা বলতেন না, মাসালুহুম কামাসালিল কালব, কুকুরের ন্যায় বলতেন না, যেটাকে কুদরতি হাত দিয়ে অস্তিত্ব দিলেন। শুধু কুদরতি হাত দিয়ে অস্তিত্ব দেন নাই, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিছেন। ভালো মতে তাইলে বুঝে আসবে। আমি বাঘারপাড়ায় দ্বিতীয়বার আসছি, আর জীবনে কোনোদিন আসি না না আসি এটা আমি জানি না, হয়তো না আসারই চান্স বেশি, বিদায় মনোযোগ দিয়ে শুনি। সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিছেন। কোরআন বলতেছে, কোরআন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষের মতো সুন্দর গঠন আল্লাহ কাউকে দেন নাই, না ফেরেশতা না জিন, কারো গঠন এত সুন্দর না। যতই মানুষ প্রশংসা করুক না কেন যে পরীর মতো সুন্দর, ফেরেশতার মতো ফকফকে, কিন্তু মানুষের মতো গঠন আল্লাহ কাউকে দেন নাই।
মানুষের মতো সৌন্দর্য আল্লাহ কাউকে দেন নাই। যদি দিতেন তাহলে মিশরের মেয়েদের কথা সত্য হতো। ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখা বলছিল, মা হাসা লিল্লাহি হাদা বাশার, এটা মানুষ হতেই পারে না, কি হবে? তো নিজেরই বলছে ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা সম্মানিত ফেরেশতা হবে। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, মানুষই এত সুন্দর হয়। মানুষ হইলেই যদি মানুষ হইতো তাইলে আল্লাহ এই সৌন্দর্যের ভান্ডার যার উপরে ঢেলা দিছেন, আমাদের উপরে সৌন্দর্যের ভান্ডারটা ঢেলা দিছেন। নাইলে ওলামা কোত্থেকে বলতো সৌন্দর্যকে আল্লাহ ভাগ করছেন, 99 ভাগই বন্ধুর ভিতরে লাগায়া দিছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহর ভিতরে। ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর হইতেন না, তো সৌন্দর্যের ভান্ডারটা তো আমাদেরকেই দিলেন, মানুষকেই দিলেন। ওই মানুষটাকে আল্লাহ কেন জানোয়ার বলবে? ওই মানুষটাকে কেন আল্লাহ কুকুর বলবে? বোঝা গেল আমার কথা সত্য। বলতে গেলে এরকম দেখাইতে গেলে সারা রাত্র দেখানো যাবে যে মানুষকে আল্লাহ কত দিক দিয়ে শ্রেষ্ঠত্ব দিছেন। মানুষের মতো ব্রেন আল্লাহ সৃষ্টির কাউকে দেন নাই। যদিও মধুর চাঁদ দেখা আমাদের চক্ষু কপালে ওঠে, জোড়া এত সুন্দর করে বানাইল কি করে, বাবুই বাসা দেখলে আমাদের চক্ষু কপালে ওঠে, এত সুন্দর করে বনল কি করে, উই পোকার বাসা দেখলে মাটির নিচে এত বহুতল ভবন বানাইল কি করে। কিন্তু মানুষের মতো ব্রেন আল্লাহ কাউকে দেন নাই। যদি দিতেন তাহলে আমাজানের প্রাণীগুলোও মোবাইল লয়ে করত, ওরাও মোবাইল বানায় ফেলতো। মানুষের মতো ব্রেন আল্লাহ কাউকে দেন নাই, মানুষের মতো বুদ্ধি আল্লাহ কাউকে দেন নাই, মানুষের মতো বিদ্যা আল্লাহ কাউকে দেন নাই, কোনো সৃষ্টিকে না। মানুষের মতো চিন্তা ক্ষমতা আল্লাহ কাউকে দেন নাই। যদি দিতেন তাহলে মানুষের চিন্তা ক্ষমতার এত দাম দিতেন না। মানুষের চিন্তার দাম কত জানেন? বলবো? মানুষের চিন্তা যদি সঠিক হয় তো আল্লাহ বলতেছেন আমাদের নবীজির মাধ্যমে, লাতাফাক্কুরু সামান্য সময় চিন্তা করা, খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা আও সাবঈনা সানা, 60-70 বৎসর অনবরত ইবাদত করার চেয়েও উত্তম হইল সামান্য সময় সঠিক চিন্তা করা। মানুষের চিন্তা ক্ষমতার এত দাম দিতেন না। চলেন আরেকটু দেখাই, যেই মানুষটাকে আল্লাহ দুনিয়া উঠায় দিয়া দিলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, দুনিয়ায় যা কিছু আছে সব মানুষের জন্য তৈরি। আল্লাহ নিজে বলতেছেন আমি সব তোমাদের হাতে উঠায় দিয়া দিলাম। শুধু দুনিয়া দেন নাই, আখেরাতটাও আমাদের জন্য তৈরি করছেন। দুনিয়া ওয়াল আখিরা, জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা। এক প্রশ্নের উত্তরে আল্লাহ বলছেন, মানুষকে যখন আল্লাহ তৈরি করার সিদ্ধান্ত নিছেন আর কমপ্লিট হয়ে গেছে, তো ফেরেশতারা আল্লাহর কাছে অনুরোধ করছিলেন, আবেদন করছেন, দরখাস্ত করছেন যে মানুষকে দুনিয়া দিয়া দেন, ওয়াজআল লানা আখিরা, আল্লাহ আখিরাতটা আমাদেরকে দিয়া দেন। আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন না, উফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়ে তৈরি করছি। অকদ খালাকতুকুম বিআমরি, তোমাদেরকে তো আমি হুকুম দিয়ে তৈরি করছি। তো ফেরেশতারা জিজ্ঞাসা করছে আল্লাহ আপনার সিদ্ধান্ত কি? আল্লাহ বলছে জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, মানুষকে আমি দুনিয়াও দিলাম আখিরাতও দিলাম। এই জন্য ওলামা একমত হবে বাগার পাড়ার, জিবরিল জান্নাত পাবে না, যদিও কোরআনের হাফেজ ছিল, যদিও কি ছিল না, না ছিল না, ওলামা কি বলে ছিল, নাইলে আল্লাহ রসুলের সাথে দাওয়ার করতো কি করে, কিন্তু সে জান্নাত পাবে না। অথচ একজন হাফেজ কি পাবে জানেন? ইন্না ফিল জান্নাতি লানাহরা, জান্নাতে একটা লেক আছে, ইউকালু লাহু রাইয়ান, লেকের নাম হলো রাইয়ান। ওইখানে প্রত্যেক হাফেজকে এক একটা করে শহর দিবে। মাদিনাতুম মিন মারজান, মারজান পাথর দিয়ে বানায় দিবে। ওই শহরে ঢুকতে হইলে 70,000 গেট থাকবে। লাহু সাবঈনা আলফা বাবান, প্রত্যেক গেটে 70,000 ফেরেশতা থাকবে।
ঢুকার সময় 70,000 ফেরেশতা তাকে সেলুট দিবে। শেষ গেট যখন অতিক্রম করবে তো 490 কোটি ফেরেশতা তাকে গার্ড অব অনার দিবে। শুধু গার্ড অব অনার দিবে না, সবার হাতে এক একটা উপটোকন থাকবে, আর হাফেজকে দিবে আর বলবে হাদা কেরামাতান লিল কোরআন, এটা কোরআনের মর্যাদা হিসাবে তোমাকে দেওয়া হলো। শুধু একবার দিবে না, যতবার যাবে আর আসবে ততবার দিবে। তো জিবরিলও তো হাফেজ, তাকে কেন দিবে না? তো দুনিয়াও দিলেন, আখিরাতও দিলেন, ওই মানুষটাকে আল্লাহ কেন জানোয়ার বলবে? যুবক ভালো মতে বোঝো, কিন্তু তোমাদের যৌবনের অনেক দাম, যদিও গুগল তোমাদেরকে বুঝতে দেয় না। গুগল তোমাদের দাম গুগলের কাছে নাই, গুগল পাবে না খুঁজা তোমাদের দাম কত। গুগলের কাছে তোমাদের দাম খুঁজলে পাবে না। তুমি গুগলে সার্চ করো এখন আর বলো যুবকের দাম কি, বলো গুগল। গুগল বলবে আমার কাছে অ্যান্সার নাই। গুগলের কাছে নাই, ইন্টারনেটের কাছে নাই, হোয়াটসঅ্যাপ ভাইবারে নাই, ইমোতে নাই। রব্বে কাবার কসম, দুনিয়ার কোনো জিনিসে তোমাদের দাম নাই। আমার কাছে শোনো তোমাদের দাম। বিদায় ভালো মতো বোঝো, কাজে দিবে। তোমাদের দাম অনেক। এই কথার একটা কথা দিয়েই বোঝো, কোনো বৃদ্ধকে আল্লাহ জান্নাতে যেতে দিবে না। জান্নাতে যে যাবে সে যুবক হয়ে যাবে। কি হয়ে কি হয়ে যাবে? কি হয়ে যাবে? এই জন্য জান্নাতে যাওয়ার পরে জান্নাতীদের প্রথম প্রশ্ন হবে, মনের ভিতরে প্রশ্ন আসবে, এত মজার জায়গা, যদি মউত হইল তো সাথে সাথে একটা পেপার আসবে তোমার হাতে, আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন থাকবে, কোনোদিন মউত আসবে না। সাথে সাথে মনে প্রশ্ন আসলো, মউত না আসলো যদি বুড়া হয়ে যাই তাইলেই তো মজা শেষ। কি বৃদ্ধ হইলে মজা শেষ না শেষ না? কি কি কও?
বৃদ্ধ যতই বলুক যে মনটা জোয়ান, কিন্তু কোনো দিকে তাকাইলেই মানুষ গালি দেয়, কয় বুড়া তো হলো, খাটাস এখনো ভালো হলো না, বান্দর এখনো বাজ বাওয়া ছাড়লো না, ঠিক না? তো জান্নাতে যাওয়ার পরে দ্বিতীয় চিন্তা আসবে, যদি বুড়া হয়ে যায়। এক ফেরেশতা স্লোগান দিবে, আনতা শিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আবার একটা প্রশ্ন আসবে, জীবন পাইলাম, যৌবন পাইলাম, যদি অসুস্থ হয়ে গেলাম? তো তৃতীয় ফেরেশতা ঘোষণা দিবে, আনতা সিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন যুবক থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না, চিরদিন সুস্থ থাকবে, কোনোদিন অসুস্থ হবে না। তো চতুর্থ প্রশ্ন আসবে, চতুর্থ প্রশ্ন আসবে যে ঠিক আছে, জীবন আছে, যৌবন আছে, সুস্থতা আছে, যদি মাল না থাকে? কি মাল বোঝেন? ডাকায়া ভাষা বলবো, পাত্তি যদি না থাকে, পাত্তি, তাইলেও তো জীবন বেকার, ঠিক না? কি কও? সব আছে, কিন্তু যাবে কি নাই? মানি নাই, মানি, তাইলেও জীবন বেকার, ঠিক না? তো চতুর্থ ফেরেশতা ঘোষণা দিবে, আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না, সম্পদ বাড়বেই। তো যেটা বলতেছিলাম, যুবকের দাম হিসাবে জান্নাতে কি হয়ে যাবে? কি কি? তাইলে বোঝো যুবকের দাম কত। জান্নাতে এন্ট্রি হইতে হইলে কি লাগবে? যৌবন লাগবে, যৌবন। হায় হায় হায়, এই জন্যই তো জান্নাতীদেরকে আল্লাহ 100 পুরুষের যৌবন শক্তি দিবে। দুনিয়ায় কয়টা? কয়টা? একটা লই তো তোমরা পরেশান, ঠিক না? 14 তারিখ আইলে মাথা নষ্ট, ঠিক না? কি কও?